আরবের এক ব্যক্তি ইয়েমেনে ব্যবসার উদ্দেশ্যে সফর করতে গেছে। সফর করতে গিয়ে সে এই ঘর দেখে, সে রাতে গিয়ে সুন্দর মতো এই ঘরের ভিতরে টয়লেট সারাইছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। কি সারাইছে? বাথরুম সারাইছে, টয়লেট সারাইছে, মল ত্যাগ করছে। করার পর আবার সে মলগুলো নিয়ে সারা দেয়ালের মধ্যে প্রলেপ দিয়ে দিছে, লিপে দিছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই দেওয়ার পর এবার সেখানে দুর্গন্ধ ছড়িয়েছে চতুর্দিকে। আপনারা জানেন এই জিনিসটা এমনি গন্ধ, বাসি হলে আরো কত গন্ধ হইতে পারে। কথা বলেন না ঠিক না বেঠিক? সকালবেলা বাদশাহ আবরাহা যখন এই ঘর প্রদক্ষিণ করতে গেছে, এই ঘরে যখন গেছে, দেখা যাচ্ছে সেখান থেকে এমন দুর্গন্ধ ছড়াচ্ছে, পুরা এরিয়া জুড়ে এমন দুর্গন্ধ হয়ে গেছে। বাদশাহ আবরাহা এবার সিদ্ধান্ত গ্রহণ করেছে, বলে আমার এই ঘরে যে এই অন্যায় কাজ করেছে, আমি এটার বিনিময়ে আল্লাহর ঘর খানে কাবা তথা মক্কা শরীফে যে আল্লাহর ঘর আছে, সেই আল্লাহর ঘরটাকে আমি ধ্বংস করে দেব। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর ঘরকে আমি কি করে দেব? ধ্বংস করে দেব। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। বাদশাহ আবরাহা তার ঘরের এই বেহাল দশা দেখে সেই সিদ্ধান্ত গ্রহণ করেছে, আমি আগামী কাল থেকে রওনা হয়ে যাব, আল্লাহর ঘর খানে কাবা যেটা মক্কা শরীফ আছে সেটা আমি ভেঙে চুরমার করে দিব। আর একটু জোরে বলতে হবে তো নাউজুবিল্লাহ। এ কথা যখন সে সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্ত অনুযায়ী সেই কাজ করার জন্য এবার সে মানে কার্যক্রম গ্রহণ করছে। সর্বপ্রথম সে নাজ্জাশির কাছে চিঠি লিখল, বলে তোমার কাছে, নাজ্জাশি মানে হাবশার বাদশা, হাবশার বাদশার কাছে সেই চিঠি লিখেছে, বলে তোমার কাছে যেই বড় হাতিটা আছে, বলে না কি হাতি? বড় হাতি, সেই বড় হাতিটা আমাকে দাও, আমি কাবাঘর ভাঙতে যাব। একটু জোরে বলে না নাউজুবিল্লাহ। যাই হোক, অনেক লম্বা কথা। সে বড় হাতিটা নিল, সেই বড় হাতির নাম ছিল মাহমুদ। বলে না সেই বড় হাতির নাম কি ছিল? মাহমুদ। সেই মাহমুদ নামক হাতি নিয়ে সে রওনা হয়ে গেল। শুধু মাহমুদ নামক একটি হাতি নয়, বড় বড় এরকম 10টি হাতি, যেগুলি সেই সময়কার সব থেকে বড় হাতি, সেই সময়কার সব থেকে বড় জন্তু, এই জন্তু সহকারে সে আসতেছে আল্লাহর ঘর খানে কাবা ভাঙ্গার জন্য। একটু জোরে বলে না নাউজুবিল্লাহ।
কিন্তু আল্লাহর কি মর্জি, যখনই আল্লাহর ঘরের কাছাকাছি আসছে, আল্লাহর ঘর খানে কাবার কাছাকাছি যখন আসছে, এরিয়া যেখান থেকে আপনার এরিয়া, হেরামের এরিয়া, সেই এরিয়াতে যখন ঢুকতে চাচ্ছে, দেখা যাচ্ছে সেই মাহমুদ নামক হাতি বসে গেছে। সুবহানাল্লাহ বলেন না। প্রিয় ভাইয়েরা আমার, এই হাতিকে প্রচন্ড মারধর করা হলো, কিন্তু হাতি কোনোভাবে সামনের দিকে আগায় না। কারণ হাতি বুঝে গেছে যেই এরিয়াতে এখন ঢুকতে যাচ্ছে, এটা কিন্তু সরাসরি কোনো মানুষের এরিয়া নয়, এটা হচ্ছে সরাসরি রব্বে করিম আল্লাহর কুদরতের এরিয়া। এই জন্য হাতি বসে গেল। হাতিকে অনেক মেরেছে, অনেক প্রহার করেছে, চেষ্টা করেছে হাতি তুমি চলো, কিন্তু মাহমুদ নামক হাতি সামনের দিকে আসে না। হাতি পশ্চিম দিকে, আরো পশ্চিম দিকে যাইতে রাজি, হাতি উত্তর দক্ষিণ দিকে যাইতে রাজি, সব দিকে যাইতে রাজি, চলে যায়। কিন্তু যেদিকে আল্লাহর ঘর খানে কাবা, আল্লাহর ঘর খানে কাবার দিকে কোনোভাবে হাতি যাইতে রাজি নয়। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। হাতি সামনের দিকে আগায় না। এখন আবরাহা বাদশা কি করবে? অনেক প্রচেষ্টা করেছে অন্যান্য হাতি নিয়ে, আরো 10টি তাফসীরের কিতাবে আসছে, শুধু মাহমুদ নামক এই হাতি ছাড়া বাকি সব হাতি নাকি আল্লাহর ঘরের দিকে যাত্রা করছিল ভাঙ্গার জন্য। ঠিক এমত অবস্থায় মহান রব্বে করিম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরবের সমুদ্রের দিক থেকে ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পাখি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছিলেন এই বড় বড় হাতিদেরকে ধ্বংস করার জন্য। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। হাতি হচ্ছে বড়, বলেন না হাতি কি বড়? আর পাখি যেগুলি পাঠাচ্ছে এগুলো কি ছোট? তাফসীর আসছে সেই পাখিগুলোর ডানা একটু লম্বা ছিল, পাগুলো অত্যন্ত ছোট ছিল, এবং দুই পায়ে মসুর ডাল সমান, দুই পায়ে দুইটা ছোট্ট ছোট্ট পাথরের কণা ছিল, আর প্রত্যেক পাখির মুখে একটা কণা ছিল। তার মানে প্রত্যেক পাখির ঠোঁটে এবং পায়ে মিলে তিনটা করে পাথরের কণা ছিল। আর সেগুলি ঝাঁকে ঝাঁকে আসতেছিল এবং ওই হস্তি বাহিনী যারা আছে তাদের দিকে নিক্ষেপ করছিল। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইত্য বছরে হাতি যখন হাঁটতেছে না, কাবাঘরের এরিয়া বুঝে এই আবরাহা বাদশাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, তিনি ছিলেন সেই সময়ের সব থেকে ওখানকার বড় সর্দার, বড় নেতা হযরতে আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের প্রায় 200, সবাই বলেন কয়শো? 200, কোন কোন বর্ণনা এসেছে 300 উট ছিল ওনার। সমস্ত উট এই আবরাহা বাদশাহ বন্দি করে ফেলেছে।
একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। কি করে ফেলেছে ভাই? বন্দি করে ফেলেছে। এবার আব্দুল মুত্তালিবকে খবর দেয়া হলো, বলে এই সর্দারকে, এই ঘরের মোতওয়াল্লিকে ডাকা হোক। মোতওয়াল্লি গেলেন আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব গিয়ে বলতেছে, ভাই আপনার সাথে কোনো যুদ্ধ টুদ্ধ করতে আমরা আসি নাই, আমার যেই উটগুলো আপনি ধরে ফেলেছেন 200 উট, আমার উটগুলো আমাকে ফেরত দিলে আমার জায়গায় আমি চলে যাব। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তখন সে আব্রাহা বাদশা আশ্চর্য হয়ে গেছে, বলতেছে কিরে, এই লোক এই ঘরের রক্ষক বলতেছে, এই লোক এই ঘরের মোতওয়াল্লি বলতেছে, এই ঘরের মোতওয়াল্লি এটা তো আমাকে এটা ভাঙ্গার জন্য নিষেধ করবে, এই লোকটা কত স্বার্থপর, এই লোকটা কত বেকুব, এই লোকটা আমার থেকে ঘর ভাঙ্গাতে নিষেধ না করে আমার থেকে উটগুলো চাচ্ছে। আব্দুল মুত্তালিব বলতেছে, বলে আসলে আমি বেকুব টেকুব কিছু নয়, কারণ আমি এই ঘরের শুধুমাত্র একজন খাদেম, এই ঘরের কোনো মালিক আমি না, এই ঘরের মালিক হচ্ছে ইব্রাহিমের যিনি রব, ওই মহান রব্বে করিম আল্লাহ।
আর একটু জোরে বলে, এই ঘরের মালিক হচ্ছে ইব্রাহিমের রব, সুতরাং আমি কেন এই ঘর রক্ষা করব? এই ঘরের যিনি মালিক তিনি এই ঘরকে রক্ষা করবে, আর আমি হলাম উটের মালিক,
সেজন্য আমি উট চাই। ঘর আল্লাহর ঘর, আল্লাহ যেমন করে তেমন হবে। এবার হযরতে আব্দুল মুত্তালিব সমস্ত উটগুলো নিলেন। উটগুলো নিয়ে তিনি তিনার জায়গায় চলে গেল। তিনি আল্লাহর ঘরে এসে আল্লাহর ঘরের দরজা ধরে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ এই ঘরের মালিক তো আমি নই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ এই ঘরের মালিক আমি নই, এই ঘরের মালিক হলে তুমি। আল্লাহ এই ঘরের মালিক আবরাহা বাদশা যে সৈন্য নিয়ে আসছে তার মোকাবেলা করার মতো শক্তি আমাদের নাই, তার মোকাবেলা করার মতো শক্তি তোমার কাছে আছে। সুবহানাল্লাহ বলেন না। তার মোকাবেলা করার মতো শক্তি আছে কার? আরো জোরে বলেন না কার? কাজেই আমি তার সাথে পারবো না আল্লাহ, আমি তোমাকে তোমার ঘর বুঝাই দিয়ে আমি পাহাড়ে চলে যাচ্ছি। তিনারা পাহাড়ের উপর উঠে তামাশা দেখতেছে, অবস্থা দেখতেছে। এদিকে ওই ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পাখি এসে পাথরগুলো তাদের উপর নিক্ষেপ করছে। তাফসিরে এসেছে এই ছোট্ট ছোট্ট মসুর ডালের মতো, মসুরের ডাল হত্তর বেত্তর না দরগি বেগুন, মসুর ডাল চিনেন না আপনারা? ডাল চিনেন না? ডাল বলেন, ডাল বলেন, মাসকালাই ডাল, মসুর ডাল আছে না? এগুলো এক একটা ডাল এত বড় হবে না? আরো বড় হবে, আরো ছোট, অনেক ছোট। তাফসীর আসছে প্রত্যেকটা মসুরের ডাল সমান ওই পাথরের মাঝে প্রত্যেক দুশমনের নাম লেখা ছিল। পাখিরা যখন উপর থেকে পাথরগুলো ছাড়তেছে, যার নাম যেই পাথরে লেখা সেই পাথর তার মাথায় গিয়ে পড়তেছে। মাথায় পড়ার সাথে সাথে মাথায় এটা ঢুকে পেটের ভেতর দিকে ও নিচের দিয়ে নিতম্ব দিয়ে বের হয়ে গেছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ।
এভাবে তাদেরকে ধ্বংস করেছেন কে? আরো জোরে বলেন না কে? এজন্য আল্লাহ বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হে রাসূল, আপনি কি দেখেন নাই হস্তি বাহিনীর সাথে আপনার রব কি করেছিল? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তাদের সমস্ত চক্রান্তকে ধ্বংস করে দিয়েছিল। এরপর আল্লাহ বলেন, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল। আবাবিল, অনেকে বলে আবাবিল পাখি, আসলে আবাবিল নামে কোনো পাখি নাই। আবাবিল শব্দের অর্থ হচ্ছে ঝাঁকে ঝাঁকে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি অনেক তফসির দেখলাম আবাবিল কোনো পাখি আছে কিনা। আমরা দেখি ফেসবুক ইউটিউবে অনেক পাখির নাম দিছে আবাবিল পাখি। আসলে আবাবিল নামে কোনো কিনা, এটা কোনো পাখির নাম নয়। এখানে যেটা দিছে আবাবিল, তয়রান আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছেন হস্তি বাহিনীর বিরুদ্ধে। তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল, এবং তারা তাদের উপর পাথর নিক্ষেপ করেছে, পাথর নিক্ষেপ করেছে। অতঃপর শেষ পর্যন্ত ফাজআলাহুম কাসফিম মাকুল, সেখানের অবস্থা বিস্তীর্ণ করে দিয়েছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কাসফিম মাকুল, এটার মানে কি? এটা বাংলা অনুবাদের ক্ষেত্রে আপনারা অনেক সময় এটা বুঝবেন না, এই জন্য আমি এভাবেই বললাম। এটার মানে হচ্ছে, কাসফিন শব্দের অর্থ হচ্ছে, আপনারা ধান দেখছেন, ধান দেখেন নাই? এটা ধান না আবার, এটা হচ্ছে গম। বলেন না কি? গম। গম ভিতরেরটা নিয়ে ফেলার পর উপর একটা সুবা আছে না, সুবা, এটাকে বলা হয় আসফিন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছে, যখন বিভিন্ন পশুরা গম খাওয়ার পরে উপরের সুবা যেটা আছে সেটা রেখে দিলে ওই এলাকার যেই রকম এলোমেলো অবস্থা, আমার আল্লাহ ওই হস্তি বাহিনীকে ধ্বংস করে পুরা এলাকাকে এরকম এলোমেলো করে দিয়েছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বলেন, এই ছোট্ট ছোট্ট পাখির মাধ্যমে হস্তি বাহিনীকে আল্লাহর ঘর খানে কাবা হস্তি বাহিনীর থেকে আল্লাহর ঘর খানে কাবা রক্ষা করেছেন কে? জোরে বলতে হবে কে? আল্লাহ। কারণ সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। অসীম ক্ষমতা যার হাতের উপর, আরে যার নামে বয়ে চলে ঝর্ণা নহর, ঝর্ণা নহর, আল্লাহ আল্লাহ রবে সবে দিওয়ানা, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। সকলে বলেন মারহাবা।
যাক, আমি প্রথম বক্তা হিসাবে আমি একটু আপনাদের সাথে প্রথমে সেটিং শুটিং করার জন্য দুই একটা কথা গম্ভীর করে একদম মানে একটু গরম করে বলছি, আপনারা রাগ করবেন না আমার উপর। আল্লাহ যেন আমাদেরকে কবুল করুক। হ্যাঁ, একটু পরে না বললে তো এত সুন্দর একটা পরিবেশ হতো না, ঠিক কিনা বলেন? তো মাশাআল্লাহ, আমি কমিটির ভাইদেরকে দোয়া করতেছি, তারা অনেক সুন্দর করে একটা পরিবেশ করে দিচ্ছে। আজ তা সেটা মাইয়া ফুয়া মোর তো ঘুমারে, এগুলো আমি বলে দিছি, বলে করাই দিছি, এই জন্য আমার কেমনে দেখতে পারবে মানুষ, বলে দিবে যে এটারে ভুল ধরে আর ভুল বিয়া কিন্তু সুগত ফরদা আর ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত আপনাদের সম্মুখে যিনি নুরানি রুহানি তকরির পেশ করলেন, আজকের মাহফিলের সম্মানিত বিশেষ আলোচক চট্টগ্রাম সীতাকুণ্ডা কৈশবপুর বিএম কন্টেনার ডিপো আলিমগড় আব্দুল জলিল জামে মসজিদের সম্মানিত খতিব খতিবে মুকাররম হযরতুল আল্লামা জনাব হযরত মৌলানা মুফতি মোহাম্মদ আব্দুল আজিজ রজভী সাহেব কেবলা মাদ্দাজিল আলী।
কমিটি কিছু বলতেছে না, চর হয়ে গেছে না না বলতেছে মহিলা যেগুলো
না না, কেউ কিছু সবাই
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে
মানে ওই যে পর্দা ছিল
আর আমাকে যে ঘটনা হয়েছে এটা তো পর্দার আয়াত নাজিল হয়েছে।
চট্টগ্রাম ইপিজেড থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক রোকন উদ্দিন মাহমুদ চৌধুরী
জি ভাইয়া,
খাওয়া দাওয়া করবেন না?
সাহেব।
না না, কিছু খাবো না, ওদেরকে বলতেছি ওখানে খাই।
আমি আপনার যেখানে যে মসজিদে গেছিলেন না, ওখানে ওযু কালাম করে বলে আসছি।
সম্মানিত প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নুরানি রুহানি তকরির নিয়ে আসছেন আজকের মাহফিলের সম্মানিত বিশেষ আলোচক,
এটা সবই তো
বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, কোরআন ও সুন্নাহর আলোকে যুক্তিবাদী বক্তা, বর্তমান সমাজের তরুণদের আইডল, ঢাকা শাহজাহানপুর গাউসুল আজম রেলওয়ে জামে মসজিদের সম্মানিত খতিব,
ভালো। ঠিক আছে, ঠিক আছে।
খতিবে মোকাররম।